আমরা সবাই খুশি আছি। দল যা চিন্তা ভাবনা করে করে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে অভিষেক ব্যানার্জি এবং রাজ্য সভাপতি আমাদের সুব্রত বক্সিদা এবং রাজ্য কমিটিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, একটা গুরু দায়িত্ব দিয়েছে। যথাসাধ্য চেষ্টা করব এই দায়িত্ব পালন করার জন্য। দেখা যাক আগামীতে আমরা সংগঠনটাকে আরও শক্তিশালী করার জন্য দল যেভাবে দায়িত্ব দিয়েছে আমি দলের কথা মতো সম্পূর্ণ কাজ করে যাব।
মানে কতটা
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী।
ধন্যবাদ ওনাকে, লাখ লাখ ধন্যবাদ জানাচ্ছি অভিষেক ব্যানার্জিকে। বললাম তো যে মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং সুব্রত বক্সি আমাদের রাজ্য প্রেসিডেন্টকে, সবাইকে রাজ্য কমিটির অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আপনি মানুষের হয়ে আবার দায়িত্বভার গ্রহণ করবেন?
দেখি, দায়িত্ব দিয়েছি যখন তো দায়িত্ব যতটা হয় আমার প্রাণপণে চেষ্টা করে সাংগঠনিক দায়িত্ব মাথায় নিয়ে আমরা কাজ করব, এটাই আশা রাখি।